যাই বল, সন্ধ্যাবেলাটাই ঘুরে ভালো টাইম।
মায়াপুর থেকে নবদ্বীপের উদ্দেশ্যে চললাম কিন্তু টোটো চেপে হুলঘাট পর্যন্ত যাই, তারপর ওখান থেকে লঞ্চে, তারপর নবদ্বীপ ছুটে যাব। প্রেয়সী সামনের সিটে বসে রয়েছে, মা রয়েছে। আমরা চললাম এখন মায়াপুর থেকে নবদ্বীপের উদ্দেশ্যে। বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু রোদটা সকাল থেকেই ভালোই বেরিয়েছে। হয়েছে কেমন? 40।
কাজেই প্রত্যেকে পার হবে।
আরে বাবা, লোক উঠবে একজন।
না, না, মুখটা দেখা যাবে না, না। আমরা এসে গেলাম নবদ্বীপে। নবদ্বীপের লঞ্চ থেকে সবাই নামছে সবাই। চলো।
আজকে ঘুমো।
ও, হনুমান আমার মোবাইল নিয়ে নে। আমরা কিন্তু এসে গেলাম কিন্তু নবদ্বীপে পৌঁছে গেলাম কিন্তু। তো অলরেডি কিন্তু পৌঁছে গেলাম রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে, পৌরসভা এখানটা। হ্যাঁ, এসে গেলাম, পৌঁছে গেলাম পৌরসভা এটা, রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে আজকে যোগাসন প্রতিযোগিতা রয়েছে আজকে। তো অলরেডি কিন্তু পৌঁছে গেলাম, প্রবেশ করে গেলাম। রবীন্দ্র সংস্কৃতি মঞ্চ, নবদ্বীপ পৌরসভা, অনন্য প্রয়াস। তো যাই হোক, আমরা স্টেডিয়াম হলে কিন্তু পৌঁছে গেলাম, যেখানে যোগাসন কিছুক্ষণের মধ্যে শুরু হবে। প্রতিযোগী সবাই কিন্তু আসছেন সবাই। রবীন্দ্র সংস্কৃতি মঞ্চ, নবদ্বীপ পৌরসভা। তো অলরেডি এখনও শুরু হতে কিছুক্ষণ এখনও বাকি রয়েছে এখনও। যাই হোক, এখনও উদ্বোধন, তারপর শুরু।